অলরাইট, বর্তমানে আপনার নামে কয়টি সিম রেজিস্টার রয়েছে এটি জানা কিন্তু অতীব জরুরি, কারণ বাংলাদেশের সিম কোম্পানিগুলো বাংলাদেশ সরকারের সঙ্গে মিলে একটি আইন পাশ করেছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ দশটি সিম ব্যবহার করতে পারবে। অনেকের নামে কয়টি সিম রেজিস্টার রয়েছে এটি কিন্তু আমরা অনেকেই জানি না, যার ফলে আমাদের নামের সিমগুলি কিন্তু অনেক মানুষ ব্যবহার করছে। আবার আমাদের নামে যদি দশের অধিক সিম থেকে থাকে সেই সিমগুলি কিন্তু তিরিশে অক্টোবরের মধ্যে অফিসিয়ালি অটোমেটিক্যালি কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। এজন্য আমাদের অবশ্যই জানতে হবে যে আমাদের নামে যদি দশের অধিক সিম থাকে, যেই সিমগুলি আমরা বর্তমানে ব্যবহার করছি সেগুলি রেখে বাকিগুলিকে কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করে দিতে হবে। এজন্য আমরা আজকের এই ভিডিওতে জানবো যে আমার নামে কয়টি সিম রেজিস্টার রয়েছে। অলরাইট, তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে জানবো যে আমাদের নামে কয়টি সিম রেজিস্টার রয়েছে এবং আমরা দুইটি নিয়ম সম্পর্কে জানবো। একটি ডায়াল কোডের সাহায্যে, যেটিতে সম্পূর্ণ নাম্বারগুলি দেখা যাবে না, লাস্টের তিনটি নাম্বার দেখা যাবে। আর আরেকটি আমি আপনাদেরকে ভিডিওটির শেষে দেখাবো যে সম্পূর্ণ নাম্বারটি আপনি লাইভ চ্যাটের সাহায্যে আপনার নামে কয়টি সিম ব্যবহার হচ্ছে সেটি আপনারা দেখতে পাবেন বা জানতে পারবেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিন থেকে সম্পূর্ণ বিষয়টি জেনে নিই। তো আমরা শুরুতেই মোবাইল স্ক্রিনে চলে আসব, ডায়াল কোডের সাহায্যে এই কাজটি করব। তো এজন্য আমরা ডায়াল প্যাডে গিয়ে star one six double zero one hash এটি লিখে আমরা এখান থেকে ডায়াল করব। দেন এরপর যে কোনো একটি সিম অপারেটর আপনারা সিলেক্ট করবেন। দেন এরপর এই কোডটি ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু একটি নোটিফিকেশান আসবে, অর্থাৎ এখানে বলা হবে যে আপনার NID কার্ডের লাস্ট চারটি সংখ্যা এখানে দিতে হবে। তো আপনার NID কার্ডটি আপনার কাছে রেখে দিবেন। দেন এরপর আপনার NID কার্ডের চারটি সংখ্যা লাস্টে দিয়ে দিবেন, এরপর সেন্ড করে দিবেন। তো সেন্ড করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখুন একটি কনফার্মেশন মেসেজ পাবেন এবং এখানে আপনি ওকে করার সঙ্গে সঙ্গে এখানে আপনার কিন্তু মেসেজ আকারে দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনার নামে কয়টি সিম রয়েছে, সেই সিমগুলির কিন্তু প্রথমের তিনটি সংখ্যা এবং লাস্টের তিনটি সংখ্যা দেখাচ্ছে। তো এভাবেও খুব সহজে আপনার নামে কয়টি সিম আছে সেটি আপনারা বের করতে পারবেন। পাশাপাশি লাইভ চ্যাটের সাহায্যে আপনার নামে কয়টি সিম আছে এটি আপনারা বের করতে পারবেন। তো আপনারা শুরুতেই যে কাজটি করবেন, মাই জিপি অ্যাপে চলে যাবেন। আপনার মাই জিপি অ্যাপে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসলে এখান থেকে দেখুন সার্ভিস বলে একটি অপশন দেখতে পাবেন, এখানে সার্ভিসে যাবেন। দেন এরপর নিচের দিকে স্ক্রল করে একদম নিচের দিকে আসলে এখান থেকে দেখুন লাইভ চ্যাট বলে একটি অপশন রয়েছে, এই লাইভ চ্যাটের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন শুরুতেই আপনাদের সামনে এইরকম ফিচার আসবে, একদম স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন। তো আপনি এগুলির দিকে না তাকিয়ে সরাসরি আপনি যে কাজটি করবেন, এজেন্ট লিখে এখানে আপনারা মেসেজ দিবেন।
এজেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে এজেন্টের সঙ্গে কানেক্ট হওয়ার একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। কানেক্ট এজেন্টের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনার তিন থেকে চার সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেন এরপর সে আপনাকে জিজ্ঞেস করবে যে সে কিভাবে আপনাকে সাহায্য করবে। এরপর আপনি বাংলায় লিখে দিবেন যে আপনার নামে কয়টি সিম রেজিস্টার আছে সে বিষয়ে আপনি জানতে চাচ্ছেন। দেন এরপর সে কিন্তু আপনাকে একটি মেসেজ দিবে এবং আপনার ভোটার আইডি কার্ডের লাস্ট চার সংখ্যা এবং আপনার জন্ম তারিখ সম্পর্কে সে জানতে চাইবে। জাস্ট এই দুটি ইনফরমেশান আপনি দিয়ে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ফুল আপনার নামে কয়টি সিম রেজিস্টার রয়েছে এই অপারেটরে সম্পূর্ণ নাম্বারটি আপনি এভাবে পেয়ে যাবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভালো লেগে থাকলে জনস্বার্থে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।